হ্যালো জনগণ, welcome সবাই রে মোর নতুন আর একটা ভিডিওতে। আইজ মুই আমাকে দেখামু মগো বান্দাকাটা সুইচ গেটে মানুষেরা কেমনে মাছ ধরে। আমেরা প্রায় একটা কথা কইতেন, ধরি মাছ না ছুই পানি, কেমনে পানি না ধরে মাছ ধরে হেইয়া মুই আমাকে দেখামু। কি দেখছেন মোর কথা হইছে? এই মানুগুলো আসলেই জিনিয়াস। এরা যদি রাজা কমলে জন্মাইতো হেলে মুই নিশ্চিত এরা বুদ্ধির লইগিয়া সম্মানী ভাতা পাইতো। এই ভেড়াগো দেখিয়া মোর চণ্ডীদাসের কথা মনে পড়তেছে। যাই হোক, ওইদিকে যামু না, আইজ দেখমু হ্যাঁ ধৈর্য। দেখছেন এবার কত বড় আলিশিয়া, একটু পানিও লাগাইবে না। আইসে একটা লগি লইয়া, এই আরো একজন আইছে। ও ওই দেখেন মাছগুলো উড়াই কেমনে, কতগুলো মাছ পাইছে। এখন আমেরাই ভাবেন একটা টলি লইয়া আইছে মাছ নেওয়ার লইগিয়া। এই দেখেন মাছগুলো লড়ে কেমনে, মেলা সময় খাড়াইয়া আনলাম, মাছ কেমনে লাফাইয়া ওঠে হেই আমাকে দেখামু, কিন্তু আমহেগো কপালে নাই, হেই লেগে দেখাইতাম না। এই বাইরে কইলাম মোর একটু দেখান, তাই সিরিয়াল দিয়া হাজাইছে। এই দেখেন কি সুন্দর গাল সিরিয়াল আড়াইতে আছে। উম আইজ গোজা খাওনটা খাইবে। লন সামনের দিকে একটু আডি। এই এক ভাই আইছে জাহিজার লইয়া, হ্যাঁ সহকারীর মালকাসান দেখছেন। যাই হোক ওইদিকে যামু না। এই জানলে ভাই লগে দিহি মোর বন্ধু মারুফও আছে। মেলা আইট গেট হরতে আছে, খেয়াও দেবে মনে হয়। দেশে খেয়াও দেশে পাইবেন একটা কল্লোটা। দেখেন কি পরিমাণে টগর আর টগর। যা লুডো মোরা একটু বই, অনেক আটা চলা উঠছি, পাও ব্যথা হয়ে গেছে। দেখছেন করলাম না, পাইবেন একটা কল্লোটা। উই দেখেন ওপারে দাঁড়াইয়াছে দুই শিকারি। আল্লাহরে এমন ভাবে তাক করে দাঁড়াইয়াছে, মনে হয় যেন একে ফোরটি সেভেন লই দাঁড়াইয়াছে। মাছ দেখলি ঝাঁপাইয়ে পড়বে। এই দেশে খেয়াও দেশে, হেও মনে হয় কিছু পায় নাই। এই আরেক ভাই, মোটামুটি আজ সবাই মাছ ধর। এই দেখেন এই আর এক ভাই, মোটামুটি আজ সব মাছ ধরেই মনে হয় সবাই বাড়ি যাইবে। মোর এতে কি, মোর হাতে এত সময় নাই, মুই যাই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার লগে দেখা হইবে নতুন আবারও কোনো এক ভিডিওতে। ভালো লাগলো মোর ভিডিওটা শেয়ার করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।